বিসমিল্লাহির রহমানির রহিম। চারণভূমি চিকিৎসা সেবা ও মহিষ পালনে নানা প্রতিবন্ধকতায় বছর বছর কমতে থাকা মহিষ নিয়ে মহিষ প্রকল্প দ্বিতীয় পর্যায়ের অত্যাধুনিক প্রযুক্তি, কৃত্রিম প্রজনন ও খামারি প্রশিক্ষণ এবং কোম্পানীগঞ্জ উপজেলার ইউএলও জনাবা ডাক্তার তাসলিমা ফেরদৌসী মহোদয়ের একান্ত প্রচেষ্টায় ডাঙ্গার মহিষ ঘরে পালনের অত্যাধুনিক প্রশিক্ষণের মাধ্যমে ঘুরে দাঁড়ানো সগৌরবে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জের মহিষ।